কখন গেছে দোকানে, এত সময় লাগে আসতে। ওই যে আসছে দোকান থেকে। এত সময় লাগলো দোকান থেকে আসতে।
আমরা আসবো তো, সেই কত দূরে দোকান বলো তো। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? shikhai dipai আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আজকে দোকানে গেছিলাম। আমাদের ওইদিকে দোকানটা অনেকটা দূরে, আর দোকানে তেমন কিছু জিনিস পাওয়া যায় না। তার জন্য দেখুন এই দিকটাতে, এই দিককার একটা গ্রামে আমি দোকানে গেছিলাম। আর আমাদের গ্রামটা একটু দেখানোর চেষ্টা করব। ওই যে ওই পুকুরের ওই পাশে ওই সাইডটাতে আমাদের গ্রাম। তো আমি এখন আছি ওই ছোট্ট একটা মাঠ আছে ওপাশ গ্রামের আর এপাশ, আর ওই মাঠের পাশ দিয়ে আমরা আর কি বাড়ির দিকে যাব। রাস্তা দিয়ে গেলে এই দিকটা দিয়ে অনেকটা ঘুরে এই দোকানটাতে আসতে হতো, আমার অনেকটাই টাইম নষ্ট হতো। তার জন্য আমি আজকে এই জলের মধ্য দিয়ে জল কাদা পার করে দোকানে এসেছি। এখন আমরা বাড়ির দিকে যাব, গিয়ে রান্না বান্না শুরু করব। আর দোকানে এসেছিলাম যার কারণে এই যে এটা নেওয়ার মূল কারণ ছিল সয়াবম। আমাদের ওইদিকে দোকানে এত বড় বড় সয়াবিন পাওয়া যায় না। এটা দেখুন খুব বড় বড় সাইজের সয়াবিন নতুন এসছে, দাম কুড়ি টাকা। কিন্তু কুড়ি টাকা হলে কি হবে, এই সয়াবিনগুলো জলে দেওয়ার পরে ফুলে ফুলে এত বড় বমের মতন হয়ে যাবে সাইজের। আর এটা কিন্তু চল্লিশ টাকার কাজ করবে কুড়ি টাকায়। তার জন্য এই সয়াবিনটা আগেও একদিন বাবা নিয়ে গেছিল, খুব স্বাদ লেগেছিল খেতে, তাই আমরাও নিয়ে যাচ্ছি। আমার সঙ্গে দিদা আছে, দিদাকে নিয়ে এসছি। আমি আর দিদা এখন বাড়ির দিকে যাব। তাড়াতাড়ি চলুন তাহলে রান্নাঘরে, নইলে সবাই খাবে কি। চলুন চলুন বাড়ির দিকে যাওয়া যাক।
আমার নাতি বউ সয়াবিন কষা রান্দা করবে, তোমরা পাশে থাকবা, ভিডিওটা দেখবা, লাইক করবা।
এই ঠাকুমা আমরা যে পাট থেকে সয়াবিনটা নিয়ে যাচ্ছি সেই পাট থেকে আমাদের ওই গ্রামে যাচ্ছে।
পরে না গেছে দেখো তুমি আর নিচে দেখো না, ভাব করে।
এই যে আমাদের গ্রামে চলে এসেছি।
রান্নাঘরে তো আমি সয়াবিন নিয়ে চলে এসেছি। এখানে মা আবার বেলা হয়ে গেছে আসতে আসতে, তার জন্য এখানে আবার মা দেখি চারটে ডিম সিদ্ধ করে রেখেছে আর সঙ্গে আলু কেটে সিদ্ধ করে রেখেছে, ডিমের ঝোল করবে। তো আমি চলে এসেছি, তা মা বলছে যে ডিমের ঝোল করবে। তো আমি ভাবলাম ডিম দিয়ে সয়াবিন দিয়ে একসঙ্গে কষা করলে কেমন হয়, ভালোই হবে হয়তো, খারাপ হবে না। তাই দুটোকে একসঙ্গে মিলিয়ে মিশিয়ে এই সয়াবিনটাকে আর ডিমটাকে একসঙ্গে কষা করব। চলুন তাহলে তাড়াতাড়ি রান্নাটা শুরু করা যাক। এখানে সমস্ত কিছু মশলাও দেখি মা পাটায় বেটে রেখেছে, তাহলে আমার বাটাবাটিও করা লাগলো না, তাহলে তাড়াতাড়ি রান্নাটা করি। গরম জল করেছিলাম, জলটা নামিয়ে নিচ্ছি। এই গরম জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এতে আমি সয়াবিনগুলো দিয়ে ভেজাবো। সয়াবিন রান্নায় তেলটুকু দিয়ে সয়াবিনটাকে ভালো করে ডুবিয়ে ভিজিয়ে নিলে সয়াবিন কষানোর সময় অতটা তেল লাগবে না, অল্প তেলেই কষা কষা রান্না হয়ে যাবে। এই দেখুন আস্তে আস্তে কিন্তু সয়াবিনগুলো প্রায় বমের সাইজের হয়ে যাচ্ছে, যার জন্য সয়াবিনের নামটা হয়েছে বম সয়াবিন। দেখুন কত বড় বড় হয়েছে। এইভাবে আমি হালকা চিপে চিপে সয়াবিনগুলো তুলে নিচ্ছি।
ওরে বাপরে, তো একটা বোম।
দেখেছো কত বড় বড় সয়াবিন? আপনারা কে কে খেয়েছেন এই বড় বড় বম সাইজের সয়াবিন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর প্লিজ আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে নিচ্ছি সরিষার তেল। ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি কিছু কালো কালো জিরে ফোড়ন, আর দিচ্ছি তেজপাতা। মশলা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি মশলার ভিতরে। ভালো করে লাল লাল করে কষিয়ে নিয়েছি। এখন আমি আলু সয়াবিনগুলো দিয়ে নেব। সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি, বড় বড় সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কত বড় বড় সয়াবিন।
দিদা এখন কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আর দিদা ওইদিকে রান্না হয়ে গেল, ঠিক আছে?
হয়েছে তো দাদু ভাই তো ওখানে তাড়াতাড়ি করছে, খিদে পাইছে।
খুব ভালো করে সয়াবিনটাকে কষিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণ জল দিয়ে দেব। কষা কষা রান্নাটা প্রায় হয়ে গেল। এবারে আমি ডিম ভাজাটা দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব আমার ডিম সয়াবিনের কষা।
বোম সয়াবিন।
হ্যাঁ, এবারে আমি দিদাকে ডেকে সয়াবিনের কষাটা খেতে দিয়ে দেব। দিদা, তোমার জন্য খাবার নিয়ে আইছি, খা খাইতে কেমন হয়েছে খাইয়ে দেখো।
সুন্দর খাবার নিয়েছে নাতি বউ, স্বাদের জিনিস হচ্ছে রান্না করছে নাতি বউ, খুব সুন্দর।
ও দিদা, এই তরকারি আগে উঠাই রাখছিলাম বুঝেছো, এই ডিম দিয়ে রান্না করেছি তো, ডিম পরে দিয়েছি, পরে ভাজিয়ে তারপরে দিছি। আর তোমার জন্য এই কষাটা আলাদা রান্না করেছি, তুমি তো ডিম খাও না, তো খাইয়ে দেখো কেমন হয়েছে। হাত ধুইছো? হাত ধুয়ে খাইয়ে দেখো কেমন হয়েছে। এখানে লবণ আছে।
মায় খায়
তরকারিটা ঢাইলে নাও।
অত নাক না
আজকের ভাতগুলো ভালো হয়েছে।
কিনাছে
কিনা চাল না, রেশনের চাল।
কন্ট্রোলের। আবার সুন্দর রান্না দাদু, তুমি কখন সেবা করবা?
আমি করব, তুমি খেয়ে নাও আগে।
স্বাদ হয়েছে ভাই, আর কিছু করবে না। খুব স্বাদ হয়েছে, সবাই খেতে পারে এখন, আমার সেবা হয়ে গেল।
তুমি একটা খাও মা, সোয়াবিন খাইয়ে দেখো। কষা কষা হয়েছে না?
হুম,
বেশি ঝোল রাখিনি, কষা কষা রান্না করবো তাই কষাই রান্না করছি। ও দিদা, কেমন খাইতে হয়েছে?
টেস্ট হয়েছে, খুব স্বাদের হয়েছে।
খুব ভালো হয়েছে?
হ্যাঁ,
তাহলে একটা ডিম দিই।
না আমি ডিম খাবো না, না না ডিম আমি ডিম আমি খাই না, তোমরা খাও, তোমরা সবাই খাও ভাই, আমি তা খাই না।
আরে খাও খাও, একটা ডিম খাও। আরে একখান দি, একখান দি, একখান দি। দিদা ডিম খায় না।
হেভি টেস্ট হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
তা আপনারাও এরকম করে খাবেন।
আপনারাও এরকম।
ডিম দিয়ে, সয়াবিন দিয়ে, বড় সয়াবিন, ছোট সয়াবিন, যে সয়াবিনই হোক না কেন, সয়াবিনের কষা কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আজকের ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগের সঙ্গে। নমস্কার, টাটা।